যখন মোহাম্মদপুর থেকে এখানে আসতেছি, দেখলাম ছাত্রলীগের বেশ কিছু পোলাপাইন, তারপর হচ্ছে আওয়ামী লীগের নেতা টেতা আছে, আমার দিকে তাকায় আসছে। আমিও মাস্ক খুলে আসছি, মাস্ক পরিও নাই, মাস্ক খুলে নর্মালি হেঁটে আসছি, কিছু বলে নাই। মানে ওরা কি, ওদের যে কি মাথায় চলতেছে I don't know, কারণ ওরা খুবই হিংস্র হয়ে থাকে। আর বেশি নীরবতা হচ্ছে ভয়ঙ্কর ঝড়ের লক্ষণ, এটা আমি সবসময় মানি যে বেশি নীরবতা ভয়ঙ্কর ঝড়ের লক্ষণ। কিন্তু এই সব কিছুর জন্যই আমরা প্রস্তুত মোটামুটি যে আপনারা, আমি ভাবছিলাম কিছু একটা বলবে, আর আমার সাথে আমার ছোট ভাই ছিল যে কিছু একটা বলবে। আমার ভাই তোমার বলতেছিল মাস্ক পরে নাও, তুমি একা এখানে, বুঝতে হবে তোমাকে। আমি বলছি দেখি ওরা কি বলে। ওরা বেশি গান নিয়ে বন্দুক নিয়ে বসে আছে। আর ছাত্রলীগের পোলাপাইন তো মোটামুটি সবাইরই চিনি যে কারা কিভাবে করে, মানে গান যারা, আর ছাত্রদের হাতে তো অবশ্যই গান থাকবে না। আমরা এখনো হাতে অস্ত্র নেই নেই, অস্ত্র নেওয়ার আগে ওরা পালায় চড়ে আছে। আর যখন অস্ত্র নিব ওদের কি হবে চিন্তা করতে হবে, মানে ওরা একটু চিন্তা করুক, যদি অস্ত্র নেয় তাহলে কি হবে। 4 কোটি রাজাকার। আর সবাই একটা কথা, যখন স্বাধীন হয়েছিল সবাই বলতেছিল যে রাজাকার রাজাকার বলতেছো, তোমার ভয় লাগে নাই যে রাজাকার তো খুব খারাপ একটা কথা। তো আমি বলবো আমি 24-এ রাজাকারে আমি গর্বিত। 71-এর রাজাকার ছিল কলঙ্কিত, আর 24-এর রাজাকার হচ্ছে গর্বিত। এই রাজাকার হয়ে আমরা স্বৈরাচারদের বিদায় করতে পারছি। তো হচ্ছে, আর আগের রাজাকাররা কি করছে যে আমাদের যে বাঙালি ছিল তাদের মারছে, আমাদের বিরুদ্ধে লড়ছে আর কি। আর এই রাজাকাররা দেশকে বাঁচানোর জন্য লড়ছে। আর কোনো কোশ্চেন?
নিউ মডেল কলেজের সামনে থেকে যেহেতু সিসি ক্যামেরা আছে, আমাদের কাছে ভিডিও ফুটেজ এবং আপনাদের স্থির চিত্র আছে।
ইনশাল্লাহ যেভাবে দেশ চলতেছে, আর যে সরকাররা আমাদের বর্তমানে নিয়োগ হয়েছে, ওনারা যদি ভালো মতো কাজ করে, উন্নতি কাজ করে,
একটা ভাইয়ের মানিব্যাগ ছিনতাই করা হয়েছে, আমরা চাচ্ছি না আপনাকে জনসম্মুখে লজ্জা দিতে। আপনি কাইন্ডলি মানিব্যাগটা আমাদের কাছে এনে জমা দিয়ে যাবেন।
উন্নতির জন্য চেষ্টা করে, আর যেভাবে ছাত্ররা এই করতেছে, এইভাবে তো ছাত্ররা থাকতে পারবে না।
নিউ মডেলের সামনে থেকে যে ভাইয়ের মানিব্যাগটা ছিনতাই হয়েছে, যিনি ছিনতাই করছেন তার ছবি ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, সিসিটিভি ফুটেজ আমাদের কাছে আছে।
ছাত্রদের ক্লাস আছে, পড়াশোনা আছে, এখন হয়তো অফ, এই জন্য ওনারা আছে। এই জন্য আমি সরকারকে অনেক অনুরোধ করবো যে উনি তাড়াতাড়ি সব জায়গায় সবকিছু নিয়োগ করে দেখ, পুলিশ সবকিছু মোতায়েন করে দেখ যেভাবে আছে সবকিছু।
আমরা চাচ্ছি না জনসম্মুখে আপনাকে লজ্জা দিতে। আপনি কাইন্ডলি আপনার মানিব্যাগ এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র এনে জমা দিয়ে যাবেন।
আর যে আমাদের ডক্টর ইউনূস, উনি যথেষ্ট নামি দামি একজন মানুষ। উনি বাইরের দেশে ওনার সুনাম আছে, আমাদের দেশে উনি গ্রামীণ ঋণ প্রতিষ্ঠা করে একটা টাকা নিজে নিয়ে নেই, সব উনি যেভাবে করছে একদম বিনা স্বার্থে। এখন আশা করতেছি যে উনি যেহেতু আমাদের বর্তমান প্রাইম মিনিস্টার, উনি অবশ্যই আমাদের উন্নতি করবে, দেশের উন্নতি ছাড়া অবনতি হবে না, এটাই আশা করতেছি। আর দেশ সংস্কারের ব্যাপারটা যেটা, যে ছাত্ররা দুর্নীতি যখন আবার শুরু হবে, ছাত্ররা আবার রাজপথে নামবে। রাজপথ ছাত্ররা ছাড়তেছে না। যতদিন দুর্নীতি থাকবে ততদিন ছাত্ররা রাজপথে থাকবে। আপনারা দুর্নীতি ছেড়ে দেন, ছাত্ররা রাজপথ ছেড়ে দিবে। ছাত্রদের ঠেকা নাই যে রাজপথে এসে বসে থাকে যে আপনারা দুর্নীতি করবেন না, তাও বসে থাকবে। দুর্নীতি বাংলাদেশে চলবে না, শেষ এক কথায়।
আপু, কালকে রাত্রে বলছিলেন যে আপনাকে ছাত্রলীগ বিভিন্নভাবে থ্রেট দিচ্ছে বিভিন্ন জায়গা থেকে, তো আজকে তো এই 32।
হ্যাঁ হ্যাঁ।